আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। খিদমা পরিবহনের পক্ষ থেকে আজকে এই মেগা এক্সেল গাড়িটি বিক্রি করার জন্য নিয়ে আসলাম। আপনারা যারা 8 ফিট গাড়ি খুঁজতেছেন, এই গাড়িটা নিতে পারেন। গাড়িটি মেগা এক্সেল হলেও এটার ভিতরে EX2 engine লাগানো আছে। গাড়িটার চাকাটি একদম ফ্রেশ, নতুন এবং গাড়ির কাগজপত্র সম্পূর্ণ 25 সালের 3-4 মাস পর্যন্ত আপ টু ডেট আছে। আপনারা যারা গাড়িটি নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। গাড়িটির মডেল 2018, রেজিস্ট্রেশন 19 সালের 3 মাস। গাড়িটি এসে ভালো মতো দেখে নিতে পারবেন। গাড়িটির বডি এবং কেবিন খুব সুন্দরভাবে রং করানো আছে, চাকাগুলোও ফ্রেশ আছে। ড্রাইভারের যন্ত্রণার কারণে গাড়িটি বিক্রি করা হবে। আপনারা যারা নিতে চান গাড়িটি সরাসরি এসে দেখুন। দেখুন চাকাগুলো একদম ফ্রেশ, নতুন। হ্যাঁ, EX2 engine লাগানো আছে, 8 ফিট বডি। গাড়িটি নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। পরিবহন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।